ভিউয়ার্স, আপনারা জানেন যে পাঁচ আগস্ট কিন্তু গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে কিন্তু শেখ হাসিনার পতন ঘটেছে এবং তিনি কিন্তু দেশ থেকে পালিয়েছে। তো এই এই যে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে যখন সারা দেশ উত্তপ্ত ছিল, সেই পরিস্থিতিতে কিন্তু ঢাকা মিরপুর দশের অবস্থা সবচেয়ে শোচনীয় ছিল, উল্লেখযোগ্য বেশ কয়েকটি জায়গার মধ্যে। তো এই মুহূর্তে আপনাদেরকে যে জায়গাটি দেখাচ্ছি সেটি হচ্ছে যে মিরপুর ছয় নাম্বার যে ইনডোর স্টেডিয়ামটি। তো এই ইনডোর স্টেডিয়ামের এই জায়গাটিতেই কিন্তু আসলে একদম যদি বলতে চাই যে মিরপুর এগারো নম্বর বাস স্ট্যান্ড থেকে মিরপুর দশের মাঝামাঝি জায়গাতেই কিন্তু বাংলাদেশ সেনাবাহিনী আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখার জন্য তারা কিন্তু এখানে ক্যাম্পটি করেছিল। তো আমার হঠাৎ করে যেখানে পাঁচ আগস্ট গণ অভ্যুত্থানের মধ্য মধ্য দিয়ে যদি বলতে চাই যে এই দেশটি আবারও নতুন করে স্বাধীন হয়েছে এবং অতুলনীয় ভূমিকা রেখেছেন, এবং আমি যেটা বলবো যে আমি যেটি দেখেছিলাম যে পাঁচ আগস্ট বাংলাদেশ সেনাবাহিনীকে সারা দেশের আপাময় জনগণ থেকে শুরু করে ছাত্রছাত্রীরা যে স্যালুটটি জানিয়েছিল সেটি দৃষ্টান্তর হয়ে থাকবে। তো আমি যেহেতু আমার বাসাও মিরপুর এলাকায়, সেক্ষেত্রে আমার মনে হয়েছিল যে একটু দেখি যে এই যে রাস্তাটি সেটি কিন্তু সকালবেলা যেদিন গণ অভ্যুত্থানের ডাক দেওয়া হয় পাঁচ আগস্ট, সেদিন কিন্তু এই পাশের রাস্তাটি ব্লক করে রাখা হয়েছিল, কিংবা সর্বসাধারণরা দশ পর্যন্ত যেতে পারতো না। এখানে একদমই সেনাবাহিনীরা তারা ব্লক করে রেখেছিল। কিন্তু পরবর্তীতে যখনই আসলে আমরা শুনতে পেরেছিলাম যে শেখ হাসিনা দেশ থেকে পালিয়েছেন এবং তিনি ক্ষমতা ছেড়ে দিয়েছেন, তারপরে কিন্তু আমরা দেখেছি যে সাধারণ ছাত্রছাত্রীদের সেনাবাহিনী তারাও কিন্তু সাধারণ ছাত্রছাত্রীদের পাশ থেকে তারা আসলে মাঠে নামার পর থেকেই কিন্তু তারা আসলে সোচ্চার ছিল এবং যথেষ্ট পরিমাণে সহযোগিতা করে গেছে। এবং আজকের এই বিজয় বা নতুন করে এই রক্তক্ষরণের জায়গা থেকে বাংলাদেশকে নতুন একটি রূপে রূপ প্রদান করার ক্ষেত্রে বাংলাদেশ সেনাবাহিনীর অবশ্যই আমি বলবো অনেক বড় ভূমিকা ছিল। তো সেই প্রেক্ষাপটে পাঁচ আগস্টে আসলে যখনই নতুন করে এই চব্বিশ দুই হাজার চব্বিশে একাত্তরের পরে এসে যখন দেশটি স্বাধীন হলো নতুন করে একটি গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, এবং অনেকটা যদি বলতে হয় যেটি অনেকেই বলছেন যে স্বৈরাচারী সরকার শেখ হাসিনার পতনের পরে আসলে এই মিরপুর এলাকার পরিস্থিতি কি আইন শৃঙ্খলা পরিস্থিতি, যেখানে আমরা কিন্তু একদমই কোথাও বাংলাদেশ পুলিশ বাহিনীর সদস্যদেরকে আমরা লক্ষ্য করিনি, তবে মিরপুরের এই ছয় নাম্বারে এই সেই অস্থায়ী যে আর্মি ক্যাম্পটি ছিল সেই আর্মি ক্যাম্পটি কিন্তু এখানে এসে আমরা পেয়েছি, যদিও একদম মেইন রুটে আর্মিদের সে উপ উপস্থিতি ছিল না। তো ভিউয়ার্স, আমি যখন ভিডিওটি করছিলাম তখন কিন্তু ঘড়ির কাঁটায় প্রায় বারোটা বাজে। তবে আমার যেটা ধারণা ছিল যে হয়তোবা এই আর্মি ক্যাম্পে এখন আর আর্মি নেই, কিন্তু আসলে আমি জানি না যে জানতাম না যে এখানে এখনও অস্থায়ী ক্যাম্পটিতে বাংলাদেশ সেনাবাহিনীর উপস্থিতি আছে এবং তারা সেখানে অস্থায়ী ক্যাম্পটি করে রেখেছে। তো যাই হোক, আসলে আইনের প্রতি অবশ্যই আমাদের শ্রদ্ধাশীল হতে হবে এবং এই দেশ আমাদের, এই দেশে সকল বিশৃঙ্খলা কিংবা সকল সহিংসতা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে এবং আইনের প্রতি শ্রদ্ধা রেখে, আইন শৃঙ্খলা বাহিনীর প্রতি শ্রদ্ধা রেখে অবশ্যই আমাদের এই দেশকে ভালোবাসতে হবে, এমনটাই প্রত্যাশা রাখি। তো এই ছিল মিরপুর, মিরপুরের সর্বশেষ যদি বলতে চাই সাত আগস্ট রাত বারোটার চিত্র।